সংসারে খরচ কমানোর জাস্ট তিনটে টিপস দেবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়ান। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন, তবেই সংসারের অভাব অনটন দূর হবে। শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে বাস্তবায়িত করারও চেষ্টা করতে হবে, না হলে সংসারের অভাব অনটন কোনোদিনও দূর হবে না। নাম্বার টু, অপরের সাথে নিজেদের তুলনা করা। না বন্ধু, আমরা তুলনা করি তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আমাদের থেকে ভালো। না, যদি তুলনা করতেই হয় তুলনা করব তাদের সাথে যারা আমাদের থেকে কষ্টে আছে। তুলনা করুন না তাদের সাথে, তাহলে বুঝতে পারবেন আপনি অনেক সুখী ভাই। কে দশতলা বিল্ডিং করলো, কে চারটা গাড়ি কিনে ফেললো, আমি পারলাম না, এসব না ভেবে যারা গরিব দুস্থ তাদের পাশে থাকুন, তাদের সাথে নিজের তুলনা করুন, তাহলে বুঝতে পারবেন বন্ধু কত মানুষ দেখবেন কোনো বেলা আহার জোটে, কোনো বেলা জোটে না, কার হাত নেই তো কার পা নেই, তাদের সাথে নিজেদের তুলনা করুন না, অনেক ভালো আছেন ভাই। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো ধার করে কানে সোনা পরি আমরা অনেকে। আমরা ভাবি না যে পরে আমরা এই ধারটা কিভাবে শোধ করব, সে পরের ব্যাপার পরে দেখা যাবে। না বন্ধু, ধার করতেই পারেন, যদি পরবর্তীকালে সেই ধার আপনি শোধ করতে পারেন তাহলে ঠিক আছে, কিন্তু ধার করতে করতে দেখবেন একটা সময় ধারের বোঝা এতটা মাথায় চেপে যাবে যে আপনি আর মাথা তুলেই দাঁড়াতে পারছেন না, আর এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়েছে, তখন কি করবেন? তাই আয় বুঝে ব্যয় করুন। আশেপাশের মানুষজন তারা যেভাবে খরচা করছে আমিও তেমন খরচা করব, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা যেমন দিলদার খরচা করছে আমিও তেমন খরচা করব। না বন্ধু, তাতে রোজগার ভালো আছে, তারা সেভাবে খরচা করছে, আমাকে দেখতে হবে আমার পকেটে কত টাকা আছে, সেইভাবে আমাকে চলতে হবে। এতে যদি আত্মীয় স্বজন আমার সাথে না মেশে, আমার সাথে না যোগাযোগ রাখে, নাই রাখুক, তাদের খুশি করতে গিয়ে আমি ধার করে কানে সোনা পরবো, তাদের খুশি করতে গিয়ে আমি বেহিসাবে খরচা করতে থাকবো, আর মাস শেষ হতে না হতেই আমি মাথায় হাত দিয়ে বসবো, আমার সংসারটা চলবে কি করে? আমার যেখানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, আমার যেখানে খাটাখাটনি করলে সংসার চলে, আমাকে অবশ্যই ভাবতে হবে এইসব কথাগুলো। হ্যাঁ বন্ধু, রুটিন মাফিক জীবনযাপন করতে হবে। আমি একটা টাকা যে বেহিসাবে খরচা করলাম সেটাও আমি লিখে রাখবো, যাতে পরবর্তীকালে বেহিসাবে খরচা না করি। এর সাথে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে রোজগার বাড়ান এবং সঞ্চয়ও করুন। হ্যাঁ বন্ধু, যেটা আমি প্রথমেই বলেছি, রোজগার তো বাড়াতেই হবে এবং তার সাথে সঞ্চয় করতে হবে। আজকে হয়তো আপনি দশটা টাকা রোজগার করেছেন, তার মধ্যে থেকে একটা টাকা হলেও পরের দিনের জন্য সঞ্চয় করে রাখুন, কারণ আজকের এই অল্প সঞ্চিত অর্থ না পরবর্তীকালে অনেক বড় কাজে লাগবে আপনার। হ্যাঁ বন্ধু, তাই বলবো কি, যে কথাগুলো বললাম প্রথম থেকে শুনুন, আর যদি ভালো লাগে নিজেকে মোটিভেট করতেই পারেন। আমার কথাই যে একদম সত্যি তা কিন্তু আমি মনে করি না, আমার যেটা মনে হয়েছে সেটাই আমি তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকবেন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।